আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ভাবে পানি ঝর্ণা হয়। তো এটা আপনারা হয়তো ভাবছেন যে এটা কোথায়। এটা মালয়েশিয়ার কেএলসিসি টুইন টাওয়ার বলে না, তো টুইন টাওয়ার এখানে। তো যারা মালয়েশিয়া আছেন বা মালয়েশিয়া এখানে গিয়েছেন তারা অবশ্যই চিনতে পারবেন জায়গাটা অনেক সুন্দর দেখতে। হাজার হাজার মানুষ এখানে যায় শুধু সৌন্দর্য উপভোগ করতে। এটা টুইন টাওয়ারের সামনেই অংশটা। তো অবশ্যই যারা মালয়েশিয়া আসবেন অবশ্যই এখানে আসবেন, বিশেষ করে রাতের বেলা। এটা কিন্তু রাতের দৃশ্য, দিনের বেলায় এরকম আলো আসে হয় না, তো রাতের বেলায় এরকম আলো হয়, অনেক সুন্দর লাগে দেখতে। তো আজকে কিছুটা আলো আছে, এর চেয়ে ভালো আলো আরো হয়। এখানকার লোক লোকজন অনেক আসে, দেখেন চারপাশে লোকজন, লোক আর লোক। এখানে কনসার্ট হয়, বিভিন্ন খেলার প্রতিযোগিতা হয়, খাবার সবই পাওয়া যায়। তারপরে এটা দেখেন একটা ব্রিজ, কেএল টাওয়ার থেকে কিছু দূর হাঁটলে এই ব্রিজটা বাজে। তো এই ব্রিজ অবশ্যই আসবেন, তবে সাবধান সবাই, কারণ এখানে তো অনেক মানুষজন আসে। তা আপনাদের মোবাইল পার্স সাবধানে রাখবেন যাতে হারিয়ে না যায়। তো এখানে অনেক লোকে আছে, ফটোগ্রাফার, ফটো তুলে অনেক সুন্দর সুন্দর।